জন্ম নিয়ন্ত্রণ করা বৈধ কিনা? ইসলামী শরিয়াতে জন্ম নিয়ন্ত্রণ হারাম করা হয়েছে। অনেকে আছে একেবারে আজীবনের জন্য জন্ম নিয়ন্ত্রণ করে ফেলে, অর্থাৎ জরায়ু কেটে ফেলে অথবা বিভিন্ন পদ্ধতিতে জন্ম নিয়ন্ত্রণ করে ফেলে, আজীবনের জন্য আর বাচ্চা নেবে না এই চিন্তায়। এটা ইসলামের সম্পূর্ণ হারাম করা হয়েছে। অনেকে রিজিকের অভাবের ভয়ে, অর্থাৎ দারিদ্রতার ভয়ে সন্তান হত্যা করে ফেলে, অর্থাৎ বাচ্চা যদি গর্ভে ধারণ করে তখনও ওষুধ খেয়ে বাচ্চা নষ্ট করে ফেলে। ইসলামে এটা নিষেধ করা হয়েছে। রিজিক তো আল্লাহর হাতে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করেছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। তিনি আল্লাহ, যেই আল্লাহ পৃথিবীর প্রত্যেক জীবের জীবিকার দায়িত্ব নিয়েছেন, অর্থাৎ সমস্ত জীবের জীবিকার দায়িত্ব আল্লাহর হাতেই। সুতরাং আল্লাহই তোমাদেরকে রিজিক দেবে। অনেক পশু পাখি আছে যারা রিজিক বাসায় জমা করে রাখে না, তারপরেও সকালবেলায় বের হয়ে যায়, সন্ধ্যার সময় পেট ভরে বাসায় ফিরে আসে। আল্লাহ তাআলা তাদেরকে রিজিক দান করছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের মধ্যে আরো বলেছেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, তোমরা তোমাদের সন্তানদেরকে দারিদ্রতার ভয়ে হত্যা করো না। নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম ইন্না কতলাহুম কানা খিতআন কাবীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে ওদেরকে এবং তোমাদেরকে তো আমি রিজিক দিয়ে থাকি, সুতরাং কি করো না, তাদেরকে হত্যা করো না। জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি জায়েজ নাই। তবে হ্যাঁ, দুইটি কারণে আপনি সাময়িক জন্ম নিয়ন্ত্রণ করতে পারেন, দুইটি কারণে আপনি জন্ম বিরতি করতে পারেন, জায়েজ আছে। সেটা কি কি? এক নাম্বার হচ্ছে যদি মায়ের মৃত্যুর আশঙ্কা থাকে অথবা মারাত্মক স্বাস্থ্য ঝুঁকির আশঙ্কা থাকে, সেই ক্ষেত্রে আপনি সাময়িক জন্ম বিরতি করতে পারেন, অর্থাৎ সাময়িক কিছু ওষুধ খেয়ে আপনি জন্ম বিরতি করতে পারেন অথবা আজল করতে পারেন। এটা ইসলামে জায়েজ করা হয়েছে। কিন্তু আজীবনের জন্য আপনি বাচ্চা নেবেন না বাচ্চার রিজিকের ভয়ে, এটা ইসলামে সম্পূর্ণ হারাম করা হয়েছে। দুই নাম্বার হচ্ছে আপনার যে বাচ্চাটি হয়েছে এই বাচ্চার দুধ পান করানো লাগবে 2 বছর। এখন 2 বছরের আগে যদি অন্য বাচ্চা নেন, তাহলে এই বাচ্চার যদি দুধের স্বল্পতা হয়, অর্থাৎ দুধ না পাওয়ার আশঙ্কা থাকে, সেই ক্ষেত্রে আপনি সাময়িক জন্মবিরতি করতে পারেন। অর্থাৎ এই সন্তানের স্বাস্থ্যহানির দিকে তাকিয়ে আপনি সাময়িক জন্মবিরতি করতে পারেন এই 2 বছর সময়কাল, যাতে এই ছেলেটার স্বাস্থ্য ভালো থাকে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের মধ্যে বলেছেন, ওয়াল ওয়ালিদাতু ইয়ারদি'না আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইনি, অর্থাৎ সন্তানদেরকে পূর্ণ 2 বছর দুধ পান করানো লাগবে। এই 2 বছর টাইম আপনি জন্মবিরতি করতে পারেন যদি বাচ্চার স্বাস্থ্যহানির ঝুঁকি থাকে।